যখন সবাই তোমাকে ভুলে যায়, আল্লাহ তখন কী করেন? তুমি কি অনুভব করছো সবাই তোমাকে ভুলে গেছে? তুমি কি ভাবছ তোমার কষ্ট কেউ দেখে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য উত্তম কিছু প্রস্তুত করে দেন, যা তার কল্পনারও বাইরে। সহীহ বুখারী, সহীহ মুসলিম। দুনিয়ার মানুষ তোমাকে ভুলে যেতে পারে, তোমার ফোনে কারো কল না আসতে পারে, কিন্তু মহান আল্লাহ তাআলা কখনো তোমাকে ভুলেন না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কষ্ট তাঁর কাছে অমূল্য। এক সাহাবী যুদ্ধের পর সব হারিয়ে ফেললেন, পরিবার, ঘর, সম্পদ। মানুষ তাকে সাহায্য করল না, বরং এড়িয়ে গেল। তিনি শুধু বললেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। কয়েক মাসের মধ্যেই আল্লাহ তাকে এমন রিজিক দিলেন যা তিনি কখনো ভাবেননি। এটাই ধৈর্যের রহস্য। পুরস্কার সময়মতো আসে, কখনো আগে নয়, কখনো দেরি হয়, কিন্তু বৃথা হয় না। তুমি আজ একা, হতাশ, কষ্টে আছো, তাহলে শুধু একটাই করো, ধৈর্য ধরো আর আল্লাহর কাছে কান্না করো। মনে রেখো, তোমার ধৈর্য বৃথা যাবে না। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই কথা যেন অন্য কারো মনেও আশা জাগায়, তাই ভিডিওটি শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরের ভিডিও মিস না হয়।